অপরূপ সৌন্দর্য বলা কক্সবাজার কিন্তু আমরা চলে গিয়েছিলাম দু রাত তিন দিন থাকার জন্য। এই সময়টা কিন্তু আমরা অনেক এনজয় করেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, অ্যাক্টিভিটিস করেছি, সাথে কিন্তু নিলয় ভাই এবং হৃদি আপুর কিন্তু ফটোশুটও করেছি। তো এই দুই রাত তিন দিন আমরা আসলে কক্সবাজার কী কী করেছি সব কিছু জানার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। কক্সবাজার ট্রেন স্টেশনটা যেটা শামুকের আকৃতিতে বানানো হয়েছে সেটা দেখার জন্য আমরা কিন্তু প্রায় ট্রেনে নয় ঘন্টা জার্নি করেছি। এই নয় ঘন্টা জার্নিটা কিন্তু ছিল অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অনেক সুন্দর সুন্দর গ্রাম কিন্তু আমরা দেখতে পেরেছি এই ট্রেনের মাধ্যমে। ট্রেন ছাড়াও কিন্তু আপনারা বাস অথবা প্লেনের মাধ্যমে কিন্তু আসতে পারবেন। কক্সবাজার যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা চলে গিয়েছিলাম বিচে, আর বিচে যাওয়ার পর অপরূপ সুন্দর একটা রেইনবো আমরা দেখতে পেয়েছিলাম এবং সাগরের যে গর্জন, এই গর্জনটা শোনার জন্য কিন্তু আসলে সবাই কক্সবাজারে যেয়ে থাকে।
আমরা হোটেলে এন্ট্রি করার পর লাঞ্চটা তাদের শেষ করে ফেলছি, ওই জিনিসটা আমরা দেখাই নাই। বাট এখন চলে আসছি আমরা নর্মালি গোসল করতে। বাট ভিউটা এত জোস, একটু আগে বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি হয়েছে, যদিও বেশি হয় নাই। বাট উপরে এখন রেইনবো দেখা যাচ্ছে কিনা জানি না, আমরা ছবি তুলছি, ছবিতে দেখা যাচ্ছিল রেইনবো খুবই সুন্দরভাবে ছবিতে আসছে, দেখতেও ভালো লাগতেছিল। আর এত পরিমাণে বাতাস, এখানে পার্নেল কফি খাচ্ছে, মানে ছবি তোলার জন্য খুবই ব্যস্ত। বাট ভাই কক্সবাজারের যে ভিউ, মানে আমার ভাই এত বছর পর এসে আমার নিজেই ভালো লাগতেছে। এখন আমরা একটু পর গোসল করবো। তাহসিন এটা আর্ট করেছে ক্রিয়েটর।
সাগরের যে সৌন্দর্য এবং সাগরের যে গর্জন, সেই গর্জনটা আপনাদের শোনানো যাক। গোসল করে একটু রিফ্রেশমেন্টের পর আমরা কিন্তু রাত্রেবেলা বের হয়ে গিয়েছিলাম বিচে সৌন্দর্য উপভোগ করার জন্য এবং ডাব খাওয়ার জন্য।
টেস্ট কেমন?
আটা দিয়ে দেবো যে এটা এটা দেবো। পাতলা মালাই কে আওয়াজই করলো না, ওই মালাই আছে রে পাতলা, আওয়াজ করলো না।
কেমন ডাব? কেমন
কচি অস্থির।
কক্সবাজারের ডাব?
সারা রাত সাগর পাড়ে থাকার পর আমরা কিন্তু পরবর্তী দ্বিতীয় দিন কিন্তু চলে গিয়েছিলাম নিলয় এবং রীতাপু শ্যুট করার জন্য মারমেইডে।
আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি মারমেইডে। নিলয় লাঞ্চ করতেছে, ওনাদের জন্য আমরা লাঞ্চ নিয়ে এসেছিলাম বাইরে থেকে।
এখন আমরা মারমেডের সুন্দর ভিউ দেখতেছি। আপনাদের ভিডিওটা দেখালে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এবং এখানে কিন্তু বৃষ্টি পড়তেছে। এই দেখুন বৃষ্টির মধ্যে কি সুন্দর বিচ ভিউ, পুরা প্রাইভেট বিচ, সবার জন্য ওপেন করা আছে। আমরা কিন্তু মারমেডের বিচে চলে আসছি ফটোশুটের জন্য। নীরবে আর হৃদি আপু অলরেডি রুমে চলে গিয়েছে, তারা ড্রেসটা পরে রেডি হয়ে আসবে। এরপর আমরা বিচের মধ্যে, যে এত সুন্দর বিচ, বিচের মধ্যে এই ওয়েদারে আমরা ফটোশুট করব। আপনারা আসলে এখানে না আসলে এই মোমেন্টে বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগতেছে, মানে কতটা মানে রোমান্টিক ওয়েদার, কতটা সুন্দর ওয়েদার। আর এরকম পরিবেশ আসলে ঘুরতেও ভালো লাগে, ছবি তুলতেও ভালো লাগে। তো আমরা ছবির আউটপুটগুলো কেমন আসে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব ইউটিউবে আপনার পোস্টটা দেখতে পারবেন, ছবির পোস্টগুলো কেমন হয়েছে বা ছবিগুলো কেমন তুলতে পারছি আমরা। বাট বিহাইন্ড the scene কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আপনারা। ছবি যে আমরা তুলবো তখন বিহাইন্ড the scene Niloy এবং হৃদি আপুকে কেমন লাগে বা ফটোশুটের সময় তারা আসলে কি করে থাকে।
রিয়াজ ভাই, আমরা গেলাম, আপনি আসেন। আগে লং ড্রেস নিয়ে যা, নিয়ে যা। ওইটা আসে? এটা অনেক মন খারাপ করো না। তুমি নাকি?
বাসায় কাপড় ধুক আর না ধুক, বাসায় ওয়াশিং মেশিনে ধুই, এখানে ন্যাচারাল সাগরের পানিতে ধুচ্ছে, লবণাক্ত পানিতে, যদিও পরিষ্কার হবে না ভাই।
ভাই, এটা তো আপাতত কিছুটা বালি যাবে, হইলে বালি যাবে, এটা বাসায় নিতে পারবো, বুঝো না?
এটা ওজন বেড়ে যাবে পাঁচ কেজি।
তোমরা আসো না, তোমরা এখন একজন একজন করে আমাকে এটাকে চিপে দিবা।
এই সাজার থাকলে আর কারো লাগে না,
না না, এখন বালি ওরকম নাই, সত্যি বিশ্বাস কর।
আপনার সাজার সময় ধারণাই নাই। চার কেজি মাংস একসাথে খায়। এই যে আপনাদের রিদি আপু,
হইছে হইছে ভাইয়া, সিরিয়াস আর সিরিয়াস,
আফটার শুট আপনার আপনারা দেখেন শুট আসলে কত সুন্দর হয়, বাট শুটের বিহাইন্ড the scene যে কত কষ্টের, এটা না সাজ্জাদ জানে। এই দেখেন
আর ধোয়া লাগবে না, না না এখানে ধোয়া লাগবে না।
এটার থাম্বনেলে লেখা থাকবে দেখুন, আপনি ছেড়ে দেন।
এই তো পারফেক্ট। দাদা আমার ফোন দাও, ভিডিও করি। এ কি হচ্ছে আমার জামা নিয়ে?
আর শুটের পরে তো আপনারা দেখেন সবাই চলে যায় বাসায়, বাট আমরা কিন্তু চলে যেতে পারি না।
জিম করা লোকজনকে লাগিয়ে দিয়েছি। এ দেখ আরেকজন কি ব্লগ টক বানাচ্ছে।
ইয়ে
এ কি
চিপু আবার ছিঁড়ে ফেললো না, প্রতিযোগিতা লাগতেছে কে বেশি চিপতে পারে।
ছিড়বে না, ছিড়বে না। গুড, thank. আমি সেলিব্রিটি, আমাকে দাও।
Right, perfect.
করে দিছে, এই যে বেরিয়েছে বেরিয়েছে। জোস, এরকম সাগর এরিয়ার মধ্যে শামুক হাঁটে, দেখেন কিভাবে হাঁটে। ফার্স্ট দেখলাম শামুক হাঁটে ভাই। তাজা শামুক সাজার ধরছে, দেখেন কামড় দেওয়ার চেষ্টা করতেছে,
দেখি একটু ভাই কামড় দেয় কিনা।
ট্রাই করতেছে কামড় দেয়। কামড়টা খাও তো। তাজা শামুক
দেখছো ভাই,
বিয়ার সাজাত জোস।
খুবই সুন্দর মেরিন ড্রাইভ রোড দিয়ে আমরা কিন্তু চলে যাবো আজকে আমাদের তৃতীয় দিনে টেকনাফের দিকে।
এই জায়গা থেকে আমরা বাইক ভাড়া করে নিছি সারা দিনের জন্য, সারাদিন সাত ঘন্টার জন্য ওনারা বারোশো টাকা করে নিছে। এই যে সাজাদ অলরেডি একটা গেছে একটা বাইক নিয়ে ওই পাশে টেস্টিং এর জন্য। তো আমরা এই বাইকটা কনফার্ম করছি, আর একটা বাইক দেখতেছি সুজুকি জিক্সার, ওই যে সাজ্জাদ। সো আসলে ওইটাও কনফার্ম করবো আর কি। ও দেখতেছে ব্রেকিং সিস্টেমটা কেমন আসলে, কেমন ব্রেক ঠিক আছে, তাহলে এটাও কনফার্ম করবো আর এটা কনফার্ম করবো।
ছাত্রলীগ রিয়াদ একবারে
আমরা তেল বসতে চলে আসছি, এখানে চার লিটার করে তেল নিচ্ছি এই কলাতলি মেইন ড্রাইভ রোড থেকে। এখানে একটা বাইক, ওখানে একটা বাইক, না চারই লাগবে, ওখানে একটা বাইক, এখানে একটা বাইক, দুই বাইক নিয়ে আমরা এখন যাবো যে মেরিন ড্রাইভ রোডে চলে যাবো এখন।
ভাই সাড়ে তিন সাড়ে তিন দিয়ে দেন নাকি চার চার করবো? আমরা সারাদিন করছিলাম লিটার দিয়ে,
তেল ঢুকতেছে, চারই ঢুকাবে।
দুইটা স্কুটি দুইটা স্কুটি ছিল আমাদের।
আমরা কিন্তু আজকে দুপুর একটার মধ্যে লাঞ্চ করে ফেলতেছি, কারণ আমরা চলে যাবো আজকে টেকনাফের দিকে। তো টেকনাফ যাওয়ার পথে হিমছড়ি যে জায়গাটা আছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নামটা আমি আসলে শিওর না। আমরা এখানে লাঞ্চ করতে চলে আসছি। মোটামুটি এনভায়রনমেন্ট ভালোই আছে। সামনে আমাদের বাইক দুইটা আছে। লাঞ্চ করার জন্য আমরা কিন্তু হিমছড়িতে ওয়েট করতেছি। অলমোস্ট দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখনো দিচ্ছে না। ক্ষুধার্ত বাঘগুলো বসে আছে।
অনেক হাঙ্গরি ভাই, অনেক খিদে লাগে, সকালে কিছু খাইনি না।
কি অনেক কি খাও নাই কিছু? তুমি না তুমি না হোটেল থেকে বেরিয়ে খাই আসলা,
ও হ্যাঁ খাইলাম তো,
তাহলে আবার খেতে চাও?
ভুল হয়েছে ভুল হয়েছে।
আমরা কিন্তু মিনি বান্দরবনে চলে আসছি, এটা খুবই ফেমাস এখানে। সো আমরা এখানে চা খাবো। আসলে চা কি মজা এখানে?
হ্যাঁ হ্যাঁ, খুবই মজা।
খাইছিলে তুমি আগে?
হ্যাঁ, অনেক আগে খেয়েছিলাম, তিন বছর আগে খেয়েছিলাম।
তো আমরা বাইক দিয়ে চলে আসছি, দুইটা বাইক নিয়ে মিনি বান্দরবন। উপরের দিকে মানুষ সবাই যাচ্ছে, উপরের দিকে যাবো নাকি? ওই যে নামতেছে সবাই,
উপরে একটা ইয়ে আছে, ভিউ দেখা যায়।
টিলা আছে সুন্দর।
হ্যাঁ, সুন্দর।
আমরা কি যাবো ওইদিকে নাকি না?
আবার তো আমরা ইয়ে টেকনাফ যাবো।
টেকনাফ চলে যাবো।
হ্যাঁ,
টেকনাফে যাওয়ার পর আপনার সাথে দেখা হবে। তাদের জন্য রং চা নিয়ে এসেছে। রং চার টেস্ট কেমন? ভালো?
করা।
কি দিবা? আচ্ছা, এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা খাচ্ছি রং চা। এটা কি পাহাড়ি পেয়ারা নাকি
না না না, আনারকলি না,
আনারগুলি?
কত করে বিক্রি করো? পঞ্চাশ টাকা। দশ টাকা খাই গেছি আমরা, দশ টাকা।
বাবারে বাবা, তুমি তো সেই ব্যবসায়ী, করা ব্যবসায়ী। পাহাড়ি কলা,
এদিকে আও।
এই যে আমরা পাহাড়ি কলা খাচ্ছি। আলি কত নিচ্ছে নর্মালি?
খালি বিশ টাকা।
আলি বিশ টাকা।
তোমাকে এখান থেকে বিশ টাকা। না নষ্ট না, এটা এটা বাসে যে একটার মধ্যে একটা একটা এটা আগে খান।
চেঞ্জ করে দেন এটা, দিলেই তো হয়। নাও খাও।
পানের পানের দাঁড়াও দাঁড়াও।
মাঝ বিরতি আমাদের টেকনাফে যাওয়ার আগে দেখেন ওর অবস্থা দেখেন। পাঠাও রাইডার, উবার রাইডার, এরকম সুন্দর বিচ রাইডার is here. আমরা প্রায় একশোর উপরে, একশো বিশ ত্রিশ কিলো চালায়া টেকনাফের কাছাকাছি চলে আসছি। এখানে সাম্পান নৌকা আছে, আর আমাদের বাইকগুলো ওই রাস্তার ধারে রেখে আসছি। তো সাম্পান নৌকা এখানে কিছু আমরা ছবি তুলবো, দেন আমরা আবার যাব। টেকনাফের মনে হয় দুই কিলোর মতো আছে। দুই টেকনাফের জিরো পয়েন্টে যেয়ে ছবি টবি তুলে আবার ব্যাক করবো। কত সুন্দর পরিবেশ ভাই, যে সাম্পান নৌকা। জিরো পয়েন্টের ভিডিও দেখেন, অসাধারণ ভিউ।
আশা করি সবাই ভালো আছেন। নর্মালি এবার আমার কক্সবাজারের ট্রিপটা ছিল তিন দিনের। সো তিন দিনের ট্রিপের ভিতরে আমরা অনেক কিছু করেছি, সেই ক্ষেত্রে আপনারা হয়তো বা ইন্টারনেটে অনেক কিছু দেখতে পারছেন। তো যেদিন আমরা আসছিলাম বিকালবেলা, সেদিন কিন্তু আমরা ভালোই টায়ার্ড ছিলাম। তো ওদিন আমরা বেশি একটা অ্যাক্টিভিটিস করি না, আমরা বেরো হই নাই। আমরা কিন্তু নর্মালি জাস্ট সি বিচে গিয়েছিলাম গোসল করতে, গোসল গোসল করছি, ফ্রেশ হয়েছি। দেন আমরা আবার হোটেলে ব্যাক করছি, ব্যাক করে হয়তো বা রাত্রেবেলা একটু সি বিচে আড্ডা মারছি রাতের একটা দুইটা পর্যন্ত। বাট আমাদের পরবর্তী প্ল্যান ছিল সকাল ভোরে উঠে টেকনাফের দিকে আসবো, সি বিচের দিকে, দেন নীলবাইতে শ্যুটগুলো করবো আসলে। বাট দেখা গেছে আমরা ঘুম থেকে উঠতে পারি না, কারণ আমরা সবাই টায়ার্ড ছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আমাদের অলমোস্ট বারোটা বেজে গিয়েছিলো। সো then ওখানে niloy এবং হৃদি আপু কিন্তু আমাদের জন্য ওয়েট করতেছিল। দেন আমরা কিন্তু ওখানে তাদের ফটোশ্যুটে চলে গিয়েছিলাম। মেনলি আমার একটা পেজ আছে আরামি মার্ট নামে, সেখানে কিন্তু আমরা বোরকা থেকে শুরু করে পাঞ্জাবি, বিভিন্ন ধরনের মেয়েদের ড্রেস সেল করে থাকি এবং চাইনিজ আইটেম থাকে। এবং আরেকটা পেজ আছে আরামি, যেটাতে আমরা বোরকা এবং পাঞ্জাবি নিয়ে কাজ করি। সো ওইটার একটা শ্যুট ছিল হৃদি আপু এবং niloy ভাইয়ার, এবং তাদের একটা পার্সোনাল শ্যুট ছিল। পার্সোনাল শ্যুটটা তাদের শেষ করে আমরা কিন্তু পরবর্তীতে আমাদের ওই শ্যুটটা করে ফেলেছিলাম। সো এছাড়া আজকে আমরা তৃতীয় দিন, যেদিন আমরা চলে যাব লাস্ট দিন। সো এই দিন আজকে কিন্তু আমরা চলে আসছি টেকনাফের দিকে বাইক দুটো ভাড়া করে নিয়ে। সো পুরা ওভারঅল জিনিসটা যদি আপনাদের আমি বলতে চাই, জিনিসটা হলো আমাদের প্রায় খরচ হয়েছে অ্যারাউন্ড পার পারসন আট থেকে নয় হাজার টাকার মধ্যে। এই আট থেকে নয় হাজার টাকার মধ্যে কিন্তু আমরা সব ধরনের অ্যাক্টিভিটিস করতে পারছি মোটামুটি, যেগুলো করা দরকার ছিল। শুধু প্যারাসাইক্লিং আমরা করি নাই ওয়েদারের কারণে, কেন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে এখানে। সো এখানে প্যারাসাইক্লিং করাটা তেমন একটা ওয়েদার ফ্রেন্ডলি ছিল না আর কি, তার জন্য আমরা করি নাই। এছাড়া নর্মাল আমরা ট্রেন দিয়ে আসছি, ট্রেনের ভাড়া ছিল মাত্র ছয়শো নব্বই টাকার মতো বা পাঁচশো নব্বই টাকা সামথিং। দেন আমরা হোটেল ভাড়া করছি, যেটা তিন রুমের হোটেল, আমাদের পরিচিত ছিল সাজ্জাদের, মাত্র নিচে পঁচিশশো টাকা পার ডে। সো দুই দিনের জন্য নিচে মাত্র পাঁচ হাজার টাকা। আমরা ছিলাম চারজন, মেনলি বেসিক্যালি ছিলাম তিনজন, একটা ফ্রেন্ড মাঝখানে একদিনের জন্য ছিল আর কি। সো আমরা হোটেল ভাড়া দিছি পাঁচ, তিনজন মিলে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে প্রতিবেলা আমাদের প্রায় তিনশো টাকার মতো অ্যারাউন্ড খরচ হয়েছে, তিনশো থেকে সাড়ে তিনশো এরকমই মধ্যে চলে গেছে। তো আমরা তিন বেলা খাইছি এই তিন দিন। এবং বাইকের ক্ষেত্রে দুইটা বাইক আমরা ভাড়া করছি চব্বিশশো টাকা দিয়ে এবং প্রায় ছয় লিটার তেল ভরছি। সেই ক্ষেত্রে আবার একটা তেলের চার্জ গেছে আর কি, ওখানে ধরা যায় প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে বাইকের পিছিয়ে খরচ হয়েছে। আর এছাড়া স্ন্যাক্স টিক্সনেক্স সব মিলিয়া ঝিলা হয়তো বা ওভারঅল সাত থেকে আট হাজার টাকার মধ্যে আমাদের বাজেট ফ্রেন্ডলি ট্যুরটা হয়ে গিয়েছে। চাইলে ট্যুরটা আরও কমই করা যেত, সেক্ষেত্রে কিছু অ্যাক্টিভিটিস কমাইতে হইতো। চাইলে ট্যুরটা আরও ভালোভাবে করা যেত, সেক্ষেত্রে আমাদের হয়তো বা হোটেল ভাড়া একটু কষ্টটা বাড়তো, খাবারে হয়তো আমরা আরও কিছু আইটেম যোগ করতে পারতাম। আর নর্মালি ওভারঅল ট্যুরটা খুবই ভালো ছিল কক্সবাজারের। আমরা কক্সবাজারের অনেকগুলো জায়গা ঘুরতে পারছি, অনেক অ্যাক্টিভিটিস করতে পারছি। লাস্টের দিন আমরা কিন্তু এখানে চলে আসছি টেকনাফের একবার জিরো পয়েন্টে। টেকনাফের জিরো পয়েন্টের ভিউ অসাধারণ, কারণ এখানে নর্মালি বেশি একটা মানুষ আসে না, মোটামুটি মানুষ কম থাকে, বিচ খালি থাকে এবং সাগরটা কিন্তু বর্তমানে খুবই উত্তাল। সাগরটা উত্তাল হওয়ার কারণে কি হয়েছে, মানে সাগরের যে গর্জন, সাগরের যে সৌন্দর্য, সেই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে।
সো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, অনেক কিছু জানতে পারছেন হয়তোবা। তো যদি অবশ্যই আমাদের ভিডিও ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এছাড়া কিন্তু কক্সবাজার রিলেটেড আরও অনেক কিছু ভিডিও আমরা আপলোড করবো, সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।